নমস্কার বন্ধুরা, welcome to Sports Adda Football. তো বন্ধুরা, মোহনবাগান দল তারা এই মরশুমে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের জন্য কোন কোন বিদেশিকে কনফার্ম করিয়েছে সেই নিয়ে এই ভিডিও আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাবে। তো বন্ধুরা, মোহনবাগান দল যে ছজন বিদেশিকে কনফার্ম করেছে তাদের মধ্যে থাকছেন Tom Aldred, Alberto Rodriguez, Greg Stewart, Jason Cummings, Dimitri Petratos ও জেমি ম্যাকলারেন। যদি আমরা এই ছজন বিদেশি সম্বন্ধে কথা বলি, প্রথমে থাকছেন টম অ্যালড্রেড। ইনি একজন সেন্টার ব্যাক পজিশনে খেলে থাকেন, বয়স মাত্র তেত্রিশ বছর। আগের মরশুমে তিনি এ লিগের হয়ে পঁচিশটা ম্যাচে একটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছিলেন এবং সাতটি ইয়েলো কার্ড দেখেছিলেন, যার market value two point eight কোটি টাকা। তিনি সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলতে পারেন। সেকেন্ড যে প্লেয়ারটির সম্বন্ধে কথা বলবো তিনি হলেন আলবার্তো রড্রিগেজ, যার বয়স মাত্র একত্রিশ বছর। ইনি একজন স্প্যানিশ প্লেয়ার, মেনলি তিনি সেন্টার ব্যাক পজিশনে খেলে থাকেন। আগের মরশুমে তিনি তেত্রিশটি ম্যাচ খেলেছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্লেয়ারটি market value two point two কোটি টাকা। এই মরশুমে আলবার্তো রড্রিগেজ সাইনিংটা মোহনবাগান দলের জন্য দারুণ একটা সাইনিং। তো বন্ধুরা, এই প্লেয়ারের খেলা দেখার জন্য কতটা তোমরা আগ্রহী সেটা অবশ্যই কমেন্টে জানিও। থার্ড যে প্লেয়ারটি সম্বন্ধে কথা বলবো তিনি হলেন গ্রেগ স্টুয়ার্ট। এর আগে তিনি ভারতীয় মাটিতে খেলে গেছেন মুম্বাই সিটি এফসি দলের পাশাপাশি জামশেদপুর এফসি দলে। মুম্বাই সিটি ও জামশেদপুর এফসিকে লিগ শিল্ড জিতিয়েছেন। তো এই প্লেয়ারটি একজন স্কটিশ প্লেয়ার, যার বয়স মাত্র চৌত্রিশ বছর। এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টের market value one point six কোটি টাকা। গত মরশুমে half season Mumbai City F C দলে খেলেছিলেন, সেখানে তিনি নটি ম্যাচে দুটি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেছিলেন। তারপর তিনি চলে যান স্কটিশ প্রিমিয়ারশিপে, সেখানে গিয়ে তিনি আটটি ম্যাচে কোনো গোল করতে পারে না। আবারও এই মরশুমে মোহনবাগান দলের হয়ে তিনি ভারতে আবার কামব্যাক করেন। তো এই গ্রেগ স্টুয়ার্টের সম্বন্ধে যতই বলবো ততই কম বলা হয়ে যাবে, কারণ এই গ্রেগ স্টুয়ার্টের খেলা আমরা আইএসএলে দেখেছি। দুর্দান্ত একজন প্লেয়ার, ফ্রিকিকগুলো খুব দারুণ নিতে পারে, পাশাপাশি দারুণ বল বাড়াতে পারে, অসাধারণ একজন ফিনিশার, ডি বক্সের মধ্যে দারুণ গোল করতে পারে, যাকে বলা যায় একজন কমপ্লিট ফুটবলার। তো এই মরশুমে একটা সেরা সাইনিং ছিল গ্রেগ স্টুয়ার্টের। তো এই বিষয়ে তোমাদের কী মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। চতুর্থ যে প্লেয়ারটি মোহনবাগান দল সই করেছেন জেমি ম্যাকলারেন্স, অস্ট্রেলিয়ার লেজেন্ড। জেমি ম্যাকলারেন্স সম্বন্ধে আমরা যতই বলবো ততই কম বলা হয়ে যাবে, কারণ অস্ট্রেলিয়া লিগের হয়ে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন। সেখানে তিনি অস্ট্রেলিয়া লিগের হয়ে সবচেয়ে বেশি গোল করেছেন এবং সর্বকালের সেরা ফুটবলার এই জেমি ম্যাকলারেন্স অস্ট্রেলিয়া লিগের হয়ে। অস্ট্রেলিয়ান লিগের হয়ে তিনি পাঁচটি গোল্ডেন বুট জিতেছেন। এই মুহূর্তে তার বয়স তিরিশ বছর। গত মরশুমে খেলছিলেন তিনি মেলবোর্ন সিটি এফসিতে। মেলবোর্ন সিটি এফসির হয়ে তিনি আঠাশটি ম্যাচে দশটি গোল দুটি অ্যাসিস্ট করেন। এই মুহূর্তে দাঁড়িয়ে তার মার্কেট ভ্যালু বারো কোটি টাকা। তিনি মেনলি সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলে থাকেন। এই মরশুমে মোহনবাগান দলে সেন্টার ফরওয়ার্ড পজিশনে দারুণ একটা সাইনিং হয়েছে জেমি ম্যাকলারেন্স। তো এই বিষয়ে তোমাদের কী মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। এর পাশাপাশি গত মরশুমে দুজন বিদেশিকে মোহনবাগান দল রেখে দেয়, যাদের মধ্যে থাকছেন জেসন কামিংস ও দিমিত্রি পেত্রাতোস। আমরা জেসন কামিংসের সম্বন্ধে কথা বলবো, যার বয়স মাত্র আঠাইশ বছর। এই মুহূর্তে দাঁড়িয়ে তার মার্কেট ভ্যালু আট কোটি টাকা। আইএসএলে তিনি তেইশটি ম্যাচে বারোটি গোল এবং দুটি অ্যাসিস্ট করেন এবং এএফসি কাপে সাতটি ম্যাচে চারটি গোল করেন। দারুণ একজন ফুটবলার, বাঁ পায়ে দুর্দান্ত কাজ রয়েছে। মেনলি তিনি সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলে থাকেন।
এরপর মোহনবাগান দলের ষষ্ঠ যে বিদেশি সম্বন্ধে কথা বলবো তিনি হলেন দিমিত্রি পেত্রাতোস। তো দিমিত্রি পেত্রাতোসকে সবাই আমরা চিনি, কারণ তিনি মোহনবাগান দলের একজন লিজেন্ড। দুর্দান্ত পারফরমেন্স করেছেন মোহনবাগান দলের হয়ে। মোহনবাগান দলকে ডুরান্ড কাপ জিতিয়েছেন, আইএসএল কাপ জিতিয়েছেন, আইএসএল লিগ শিল্ড জিতিয়েছেন, আইএসএল গত মরশুমে তিনি গোল্ডেন বলও জিতেছেন। ইনি একজন অস্ট্রেলিয়ান প্লেয়ার যার বয়স মাত্র একত্রিশ বছর। আইএসএলে গত মরশুমে তেইশটি ম্যাচে দশটি গোল এবং সাতটি অ্যাসিস্ট করেন এবং এএফসি কাপে চারটি ম্যাচে তিনটি গোল করেন, যার এই মুহূর্তে market value seven point two কোটি টাকা। আর এই দিমিত্রি পেত্রাতোস মোহনবাগান দলের জন্য কতটা নির্ভরযোগ্য প্লেয়ার সেটা আমরা জানি। বড় বড় ম্যাচে তিনি গোল করে মোহনবাগান দলের সমর্থকদের আনন্দ দেয়। তাছাড়াও মোহনবাগান দলের জন্য তিনি নিজের সর্বস্বটুকু উজাড় করে দেন। মোহনবাগান দল যে এই মরশুমে লিগ শিল্ড জিতেছে তার প্রধান কাণ্ডারি ছিল দিমিত্রি পেত্রাতোস। আর এই মরশুমে এই দিমিত্রি পেত্রাতোসের জন্যই মোহনবাগান দল প্রথমবারের জন্য লিগ শিল্ড জিতেছে। আর এই লিগ শিল্ড জিতে এই মরশুমে তারা এসিএল টুতে খেলতে যাবে। তো বন্ধুরা, আমার তো পার্সোনালি দিমিত্রি পেত্রাতোসের খেলা খুবই ভালো লাগে, তাছাড়াও গ্রেগ স্টুয়ার্টের খেলা খুবই ভালো লাগে। তো বন্ধুরা, মোহনবাগান দলে এই ছজন বিদেশির মধ্যে তোমার প্রিয় ফুটবলার কে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আমাদের চ্যানেল নতুন আসলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাবে। ততক্ষণ ভালো থেকো এবং সুস্থ থেকো।